নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা ইংরেজি 2025 বাংলা 1432 সালের শ্রী Madan Guptar full panjika থেকে আজকের দিনটি কেমন যাবে। এই ভিডিওতে আমরা জানব দৈনিক পঞ্জিকা সম্পর্কে, যেখানে থাকছে আজকের তিথি, নক্ষত্র, রাশিফল, শুভ মুহূর্ত, আজকের দিনের বিশেষ তথ্য। শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন, কারণ প্রতিদিনের পরিকল্পনায় এই তথ্যগুলো আপনার জন্য হতে পারে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ অগ্রহায়ণ মাসের পহেলা বা অগ্রহায়ণ মাসের 1 তারিখ এবং নভেম্বর মাসের 18 তারিখ মঙ্গলবার। আজ সূর্য উদয় হবে 5টা 57 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 4টা 49 মিনিটে। আজ ত্রয়োদশী থাকবে দিন 7টা 3 মিনিট পর্যন্ত। সাথী নক্ষত্র থাকবে আহরাত্র। আয়ুষ্মান যোগ থাকবে দিন 9টা 43 মিনিট পর্যন্ত। বাণিজ্যকরণ থাকবে দিন 7টা 3 মিনিট পরে বৃষ্টিকরণ। রাত্রি 7টা 49 মিনিটের পরে শকুনীকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার তুলারাশি, শূদ্র বর্ণ মতারম্ভে ক্ষত্রিয় বর্ণ দেবগণ, অষ্টোত্তরী বুধের ও বিংশস্তরী রাহুর দশা থাকবে। মৃতে একপাদ দোষ। আজকের যোগিনী থাকবে দক্ষিণে, দিন 7টা 3 মিনিটের পরে পশ্চিমে। আজকের বারবেলাদি থাকবে 7টা 18 মিনিটের পরে 8টা 40 মিনিটের মধ্যে ও 12টা 44 মিনিটের পরে 2টা 6 মিনিটের মধ্যে। আজকের কালরাত্রি থাকবে 6টা 27 মিনিটের পরে 8টা 6 মিনিটের মধ্যে। যাত্রা নাই। আজকের শুভকর্ম নাই। বিবিধ বা শ্রাদ্ধ। চতুর্থীর একদিষ্ট ও সপিগুণ। দিন 7টা 3 মিনিটের পরে প্রায়শ্চিত্ত নিষেধ ও পূর্ণতরা গঙ্গা স্নান। বরানগর শ্রী পাটবাড়িতে বৈষ্ণবাচার্য শ্রীপাদ রামদাস বাবাজি মহারাজের তিরোভাব তিথি উৎসব। হাওড়া জেলার খড়িয়া গ্রামে শ্রী শ্রী শ্মশান কালী মাতার পূজা উপলক্ষে এক মাসব্যাপী মেলা আরম্ভ। বর্ধমান জেলার দুর্গাপুরে ফিরিঙ্গি শ্মশান কালী মাতার মন্দিরে বাৎসরিক পূজা ও উৎসব। আজকের অমৃত যোগ থাকবে দিন 6টা 55 মিনিটের মধ্যে ও 7টা 3 মিনিটের পরে 11টা 10 মিনিটের মধ্যে এবং রাত্রি 7টা 30 মিনিটের পরে 8টা 23 মিনিটের মধ্যে ও 9টা 17 মিনিটের পরে 11টা 58 মিনিটের মধ্যে ও 1টা 45 মিনিটের পরে 3টা 32 মিনিটের মধ্যে ও 5টা 19 মিনিটের পরে 5টা 57 মিনিটের মধ্যে। আজকের অমৃত যোগ থাকবে রাত্রি 7টা 30 মিনিটের মধ্যে।
তবে আসুন আমরা দেখে নেব আজকের রাশিফল। মেষ রাশির সাবধান, বৃষ রাশির প্রাপ্তি, মিথুন রাশির যশ, কর্কট রাশির অর্থকষ্ট, সিংহ রাশির প্রেমে জয়, কন্যা রাশির সাফল্য, তুলা রাশির শুভ, বৃশ্চিক রাশির অর্জিনতা, ধনু রাশির সন্তান সুখ, মকর রাশির অশান্তি, কুম্ভ রাশির প্রেম, মীন রাশির হানি।